মাল্টি ডিজাইন সব এটা।
এই কার্টেন জি মাল্টি ডিজাইন, এটা পিছনে তাহলে আমরা পাইকারি প্রাইস দিচ্ছি। এটা হলো আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সন, আপনার লেদার এমবোসড।
আচ্ছা,
এই করে দেখাই দিব আসলে আপনার ব্ল্যাক আউট কিভাবে চিনবেন।
একটা কাপড়ের টেক্সচার আছে, মানে মোটা অনেক। হ্যাঁ,
জি, এইভাবে মাল্টি ডিজাইন করেও আমরা দিই। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ এবং
আমরা কিন্তু সরাসরি তাদের গোডাউনে চলে এসেছি। অনেক অনেক ডিজাইন। আর জি জি, ওকে, এগুলো সবই হচ্ছে আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট।
টোটাল আপনার ফরেন লুক। হ্যাঁ, ওকে। এই এটা বডিটা হচ্ছে কার্পেটিং, সামনে থেকে প্রচুর কালেকশন ব্ল্যাক আউটের অনেক কালার আসে। এভাবে এটা জিএসএম চেক করে রাখি। এটা ফুলের ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে, এই কালার ইউনিক এবং প্রিমিয়াম চাই, এটা ডাস্ট প্রুফ। এটার ভিতরে একটা কালেকশন দেখাবো পার্টি মোড, এটা হবে আপনার পেস্ট কালার।
আচ্ছা, এটা পেস্টের মধ্যে এই ফেব্রিক গুলাই কিন্তু আবার এখানে আছে।
জি,
হ্যাঁ, এগুলো তো আরো লাক্সারি ভাই।
এই ডিজাইনটা একটু, হ্যাঁ, হোয়াইটের ভিতরে যারা কালেকশন চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আসার পরে মনটা আরো ভালো হয়ে গেল। ইসলামপুরের মধ্যে এত বড় বা এত সুন্দর কিন্তু কার্টেনের শোরুম মনে হয় নেই ভাই।
হ্যাঁ, আসলে বড় বা ছোট না, আমরা এই বিষয়ে যদি একটু কথা বলি, দেখবেন অনেক অনেক শপে বলে যে স্টেডিয়ামের মতো দোকান, অনেক বড় শপ।
জি জি,
হ্যাঁ, আসলে ওইখানে তো কেউ খেলতে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কার্টেন বড় হোক বা ছোট হোক, কার্টেন মলগুলো আগে হচ্ছে আপনার কোয়ালিটি ইনশিওর করতে হবে, যে আসলে কোয়ালিটি কি দিচ্ছেন, কোয়ালিটি হচ্ছে আপনার প্রায়োরিটি দিতে হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
আপনি দেখবেন যে আমাদের যে আপনার নিজস্ব স্টিচিং স্টোর বা আমাদের যে আমরা গোডাউন শো করছি অ্যাজ আমরা পাইকারি, হ্যাঁ, এই ব্যাখ্যাগুলো কিন্তু দেখবেন যে অনেক শপে আপনার দেয় না। যেটা আমরা মুখে যেটা বলি এটা আমরা প্রুফ সহকারে দেখাই দিই।
জি জি জি।
হ্যাঁ, জি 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 জি।
আপনার অরিজিনাল হচ্ছে মাদার হোলসেলার না?
এটা যে সবাই তো আসলে পাইকারি কথা বলে, দেখবেন যে কেউ কিন্তু গোডাউন শো করতে পারে না।
জি,
অ্যাজ এ যখন আপনি একজন পাইকারি দাবি করবেন তখন আপনার রোলকে রোল, হাজারকে হাজার রোল আপনার শো করতে হবে।
হুম, জি জি,
হ্যাঁ, তো এইটা যেহেতু আমরা কার্টেন ক্যানভাস আমরা দাবিদার যে আমরা হচ্ছে অ্যাজ এ হোলসেলার এবং প্রিমিয়াম কার্টেনের হোলসেলার হচ্ছে আমরা, এটা আজকের ভিডিওতে আমরা গোডাউন শো করবো, এটার প্রুফ সহকারে আমরা আজকে দেখাই দিব ইনশাল্লাহ।
ওকে, একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে ফোন দিলে আমরা হয়তোবা যদি কেউ না চিনে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো চলেন আমরা কিছু কালেকশন দেখাই বেছে বেছে, যেহেতু অনেক কালেকশন।
ওকে, আজকে আমরা মাল্টি ডিজাইন থেকে আমরা শুরু করব।
হ্যাঁ, জি জি জি, মাল্টি ডিজাইন।
এই যে এই কার্টেন, জি মাল্টি ডিজাইন, এটার ভিতরে আমরা চারটা কালার দেখেন অ্যাডজাস্ট করা, এবং এটা কিন্তু কোনো জোড়া না, হ্যাঁ আপনার, হ্যাঁ একদম ফ্যাব্রিক্সের সাথে বুনানো করা।
আচ্ছা, জোড়া ছাড়াই। আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আমরা আরো ডিজাইন দিব। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এই একটা ডিজাইন হবে।
আচ্ছা, দুইটা কালার, মানে দুইটার মধ্যে আবার অনেকগুলি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কালার দিচ্ছি, এটা যেমন আরো কালার দিব, এই একটা কালার হবে, আপনি দেখেন এই যে একটা কালার,
হ্যাঁ, আচ্ছা, মানে যারা হচ্ছে মূলত প্রিমিয়াম কোয়ালিটি কার্টেন নিতে চায়।
হ্যাঁ প্রিমিয়াম। এবং আপনার এগুলো কিন্তু আপনার এই লুকিংটা কিন্তু আপনার টোটাল আপনার ফরেন লুক, হ্যাঁ, এবং ট্রেন্ডও আপনার ফরেন ট্রেন্ড এটা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, আপনি দেখেন, এবং একটু সামনে থেকে যদি একটু দেখেন, এটা টেক্সচারটা হচ্ছে চ্যানেল এবং কার্পেটিং বডি। হ্যাঁ, চ্যানেলের ভিতরে এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
আচ্ছা,
এবং অনেক সময় যদি আমরা প্রাইস বলতে ভুলে যাই বা প্রাইস না বলে থাকি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে শেয়ার করলে আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
জি জি, হুম হুম, এগুলার প্রাইস কি বলা যায় নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 3900। অনেক সময় ভাই প্রাইস বলতে ভুলে যেতে পারি, যার জন্য বলে দিলাম।
জি জি জি, 3900 টাকা।
হ্যাঁ, 3900 টাকা পড়বে, 6 কুচি ডিজাইন।
কেউ যদি কোয়ান্টিটি নেয় হোলসেল, সেক্ষেত্রে কি প্রাইসটা আলোচনা সাপেক্ষে?
এটা যদি এক পিছনে নেয় তাহলে আমরা পাইকারি প্রাইস দিচ্ছি, এটা কোয়ান্টিটি না।
এই দামটাই দিবেন।
যদি কেউ এক পিছনে আমরা পাইকারি দিব। হ্যাঁ, এই যে দেখেন, এটা কাপড়টা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেক্সচারটা দেখেন ডিজাইন করা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাপড়ের টেক্সচারটা খুব সুন্দর। হ্যাঁ
বেবি পিঙ্কের ভিতরে একটা কালেকশন আসছে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, একটা গোল্ডেন কালার আছে এটার।
জি,
যারা বেবি পিঙ্ক চাচ্ছেন দেখেন, এটা হলো আপনার লেদার এমবোসড, এই টেক্সচারটা হাত দিলে একটা লেদার ফিল পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি, খুবই সুন্দর। হ্যাঁ, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি,
জি, ফুললি আপনার প্রিমিয়াম জিনিস এটা।
গোল্ডেনের মধ্যে।
এই যে গোল্ডেন কালার দিব এটার ভিতরে প্রত্যেকটা আপনি ইউনিক কালেকশন পাবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ
এবং আমরা কিন্তু সবসময় বলে থাকি, অনেক সময় দেখবেন অনেক বড় বড় মলে আপনি সলিউশন পায় না। হ্যাঁ, সলিউশনটা কি আসলে?
হুম
সলিউশনটা হচ্ছে তার চাইল্ড বেডে কি হবে, মাস্টার বেডে কি হবে, এবং যে রুমে বেশি অতিরিক্ত আলো আসে সেই রুমে আসলে কোন কার্টেনটা দিলে আসলে সেট আপ হবে, এই ধারণাটা আমরা সবসময় কার্টেন ক্যানভাস দিয়ে থাকি।
হুম হুম, এটা আপনারা বলে দিবেন।
শুধু আমরা পর্দাই সেল করি না, তার ইন্টেরিয়র যে সলিউশনটা আছে সেটাও আমাদের থেকে সে পাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, মানে এটা হচ্ছে লাগে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে, এটা আপনার চ্যানেল বডি।
জি জি, খুবই ভালো সিস্টেম। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা কাপড়ের টেক্সচার আছে, মানে মোটা অনেক।
হ্যাঁ
হ্যাঁ
জি জি জি। এবং আমরা কিন্তু সবসময় বলে থাকি আমাদের যে স্টিচিং কোয়ালিটিটা, আমাদের সব আপনার নিজস্ব স্টিচিং স্টোর, যেটা অনেক শপে আপনি গেলে দেখবেন যে কন্ডিশনে দিয়ে দেয়, ঠিক আছে।
হুম, জি,
বড় বড় আপনার অনেক ব্র্যান্ড শপ আছে, তাদের নিজস্ব স্টিচিং স্টোর নাই, যেটা হয় যে সেলাইতে পারলেই তো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কিন্তু আসলে বেতনভুক্ত আপনার এক্সপার্টগুলো, যার কারণে আমরা কিন্তু কখনো প্রোডাকশন চিন্তা করি না যে অনেক সেলাতে হবে, আমরা কোয়ালিটি ইনশিওর করব।
জি জি, অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং বাংলাদেশে যত টপ ক্লাস আপনার এক্সপার্টগুলো আছে তাদেরকে দিয়ে আমরা এটা কাজটা করাই।
ওকে ওকে,
হ্যাঁ, আর আমরা কিন্তু স্টিচিং স্টোর যারা এই যে মুখে বলে ফেলছে, এটা প্রমাণ কি আসলে অনেকে বলতে পারে, কোনো কাস্টমার আমাদের শপে ভিজিট করবে, আমরা তাকে স্টিচিং স্টোরে আমাদের নিয়ে যাব, যেটা যে আমাদের নিজস্ব, শুধু মুখে বলে শান্ত না, প্রমাণ সহকারে দেখাই দিব।
জি জি, অবশ্যই অবশ্যই।
জি, তারপর আজকে দেখাবো যে মাল্টি ডিজাইন, একটু দেখেন।
ওকে ওকে, এগুলো তো মনে হয় অনেক মোটা। হ্যাঁ, কাপড়টা হেভি।
হ্যাঁ, এগুলো অনেক ভারীর ভিতরে যে টেক্সচারটা দেখালে বুঝতে পারবেন। এবং মাল্টি ডিজাইনের ভিতরে তারা যদি অন্য কোনো কার্টেনের ভিতরে মাল্টি ডিজাইন করে নিতে চায়, আমরা সেটা করে দিব।
হুম, ওকে, এগুলো সবই হচ্ছে আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট না?
এটা আমরা ওকে ইম্পোর্ট প্রোডাক্ট। আর আমরা কিন্তু আমাদের কাছে লোকাল কোনো কালেকশন নেই, আমাদের সম্পূর্ণ ইম্পোর্ট করা, এবং আমরা নিজেরাই ইম্পোর্টার।
ওকে ওকে, এরপরে আরো কিছু কালেকশন দেখাই, অনেক অনেক ডিজাইন দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আজকে দেখাবো অনেক, হ্যাঁ হ্যাঁ, সব তো দেখানো সম্ভব না, আমাদের শপে ভিজিট করতে হবে, কারণ আমাদের ইন্টারনাল আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ জি জি জি,
আজকে দেখাবো অ্যান্টি ডাস্ট, এই একটা কার্টেন দেখাবো, দেখেন অ্যান্টি ডাস্ট, এটা হলো আপনার ডাস্ট প্রুফ।
আচ্ছা আচ্ছা, জি জি, অ্যান্টি ডাস্ট, হুম,
এটার ভিতরে এই টেক্সচারটা একটা বৈশিষ্ট্য আছে, এটার ভিতরে যখন ধুলোটো লাগে তখন দেখবেন স্লিপ করে, আটকায় থাকে না।
জি জি,
হ্যাঁ, এটার ভিতরে ব্যাক সাইডে একটা ভিউ আসে, এই যে দেখেন একটা সুন্দর একটা লুক আসে ব্যাক সাইডে, কিন্তু আমরা কখনো বলি না বুথ সাইড ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, জি, প্রত্যেকটাই সুন্দর ভাই, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, সিলভার আছে, একটা সিলভার কালেকশন। জি, এই যে দেখেন। হ্যাঁ, তারপর এটার ভিতরে আর একটা আপনার পেস্ট কালার দিব আমরা, এই একটা হবে আপনার পেস্ট কালার।
হ্যাঁ আচ্ছা, এটা পেস্টের মধ্যে।
জি, প্রতারণা হচ্ছে ব্ল্যাক আউট নিয়ে।
জি
আজকে এই যে দেখেন আমি আপনাকে এই পরীক্ষা করে দেখাই দিব আসলে আপনি ব্ল্যাক আউট কিভাবে চিনবেন। ব্ল্যাক আউট তো অনেকে যে এই ধরনের দেখেন, এই যে ডিজাইনের ভিতরে অনেকে ব্ল্যাক আউট বলে, কিন্তু ডিজাইন পর্দার ভিতরে যেটা হয় কখনো ব্ল্যাক আউট হয় না, কিন্তু রুমকে ডার্কনেস করে।
জি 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 জি,
কিন্তু ব্ল্যাক আউটটা দেখেন, এই যে দেখেন এখানে একটা আলো আসছে না ভাইয়া?
জি জি, মানে এটা ফুল ব্ল্যাক আউট না।
হ্যাঁ দেখেন এই যে এইভাবে। হ্যাঁ, অনেকে যারা করে, অনেকে আপনি দেখবেন যে পেছনে আপনার ব্যাক সাইডে একটা কাগজ লাগায়, কাগজ লাগায় তারপর এইভাবে ধরবে, আলো আসবে না, তার ব্ল্যাক আউট।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা কিন্তু দেখেন এই যে এইভাবে কাস্টমারকে কেন ব্যাখ্যা করে বলছি, যাতে কাস্টমার খুদে খুদে বুঝতে পারে। এই যে দেখেন এটা ব্ল্যাক আউট না, বাট এটা কিন্তু অনেক ভারী।
জি জি,
আপনার ডিজাইনের ভিতরে কখনোই 100% ব্ল্যাক আউট হয় না।
এগুলো আর কি 50% 60% কাজ করবে আর কি।
এই যে আগে ব্যাক পার্টটা দেখাই, এই যে দেখেন আমি এখানে ধরছি, এই যে দেখেন কোন আলো আসছে ভাইয়া?
হ্যাঁ, জি জি, না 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 না,
এই যে কোন আলো আসছে? আসে নাই। কিন্তু এইভাবে পরীক্ষা করে নেবেন, আমরা শুধু মুখে বলি না, আমরা প্রমাণ সহকারে দেখাই দিচ্ছি। ব্ল্যাক আউটের ভিতরে অসংখ্য কালেকশন হবে, ইউরোপিয়ান ব্ল্যাক আউট হবে। এটা 35 মানে 3500 টাকা পড়বে হচ্ছে 6 কুচি।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে এই যে কালার দিচ্ছি, এটা টেক্সচারটা একটু সামনে থেকে দেখাতে হবে ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন একটা ডিজাইন করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে,
এটা হচ্ছে অ্যাস্থেটিক ভার্সন। এটার ভিতরে যে ফার্স্টে যেটা দেখাইছি এটারও কিন্তু আপনার ডিজাইন আছে। এই যে একটা দেখেন একটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেক্সচার আছে, হ্যাঁ,
হ্যাঁ, তারপর আপনার রেগুলার ব্ল্যাক আউট, যেটা রেগুলার ব্ল্যাক আউট এগুলো 3200 টাকা পড়বে। এগুলোও ভালো রেগুলার ব্ল্যাক আউট, কিন্তু পেছনে কোনো মানে সৌন্দর্য নাই আর কি, শুধু ব্ল্যাক প্রোটেক্ট।
আচ্ছা আচ্ছা, শুধু ব্ল্যাক প্রোডাক্ট, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দেখবেন আপনার ব্যাক সাইডেও একটা ভিউ আছে।
ডিজাইন আছে, জি জি,
হ্যাঁ, তারপরে যে ব্ল্যাক আউটের ভিতরে আজকে আরেকটা কালেকশন দেখাবো। প্রচুর কালেকশন ব্ল্যাক আউটের, অনেক কালার, আসলে সব তো দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। একটু দেখেন টেক্সচারটা দেখেন, এটা হচ্ছে অ্যাস্থেটিক ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটারও আপনার ব্যাক সাইডে দেখবেন আলাদা একটা কালার দেওয়া আছে। এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, অ্যাশ কালার আছে, গোল্ডেন কালার হবে। এই যে অনেক কালার।
অনেকগুলি কালার আছে না,
এবং আপনি যদি দেখেন আমার এই যে ব্যাক সাইডের রোতে সব ব্ল্যাক আউট, প্রচুর কালার, প্রচুর কালার হবে।
মানে এখানে অনেক আছে। ওকে, এগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করলে অথবা শোরুম ভিজিট করলে দেখতে পারবে।
জি জি জি। আর আরেকটা কথা বলে রাখি, আমরা সবসময় সব ভিডিওতেই বলে থাকি, কারণ এগুলো বারবার বলতে হয়, কারণ এটাই হচ্ছে লেগে ট্রেডিশন বাংলাদেশে।
জি, হুম
ট্রেডিশনটা আপনি যদি ফলো করেন দেখবেন যে আপনি সবকিছু ঠিক হয়ে গেছে না, বিল টিল সবকিছু ঠিক হয়েছে।
হুম
যখন ক্যাশের সামনে যায় তখন বলে আইলেটের প্রাইস আলাদা, হ্যাঁ, তারপর আপনার রিবনের প্রাইস আলাদা।
হুম হুম হুম,
আমাদের কিন্তু সম্পূর্ণ প্যাকেজ প্রাইস, কোনো হিডেন কোনো চার্জ নেই।
জি জি, ফুল কমপ্লিট থাকবে,
হ্যাঁ, ধরেন এটা 3500 টাকা, এটা 3500 টাকার ভিতরে একদম আইলেট সহ, রিবন সহ, সব সহ।
সহ থাকবে।
হ্যাঁ, আলাদা কোনো আমরা এইভাবে আমরা ইয়া করব না, কাস্টমারকে হ্যারেস করব না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি,
তারপর আজকে একটা কালেকশন দেখাবো পার্টি মোড, এটা 3200 টাকা পড়বে 6 কুচি। এটার ভিতরে আমরা 4-5টা করে কালার দিব।
পার্টি মোড, হ্যাঁ, এটা ভেলভেট টাইপ
জি, এটার ভিতরে অসংখ্য কালার আছে। হ্যাঁ, এটা আমাদের ক্যাটালগ আছে, যারা দেখতে চাবে হোয়াটসঅ্যাপে নক করবে, আমরা প্রত্যেকটা কালার তাকে ছবি দিয়ে দিব।
ছবি দিবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার তারপরে যে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, এখানে প্রচুর কালেকশন।
অনেক অনেক কালার, হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর কালেকশন। এই যে এই কার্টেনটা যদি একটু দেখাই, এই কার্টেনটা একটু দেখেন।
ওকে, দেখেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এটা বডিটা হচ্ছে কার্পেটিং। সামনে থেকে কেন দেখা যাতে কাস্টমার টেক্সচারটা সম্বন্ধে তার একটা ধারণা থাকে, অনেক সময় ভিডিওতে নাও বুঝে যেতে পারে।
বুঝতে পারে টেক্সচারটা। জি জি জি,
তারপর আজকে দেখাবো উডেন ফিল। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একদম মানে হিট প্রুফ যেটাকে বলে। হ্যাঁ,
এটা যে দেখেন আপনার কার্পেটিং বডি, এটা কিন্তু আপনার গ্লোসি। হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিব।
আর এটা রুমে হচ্ছে গরম ঢুকবে না, মানে হিটটা প্রবেশ করতে পারবে না।
মানে এইটা ফেক কোনো কথা বলি না, এটা 100% ব্ল্যাক আউট না, 100% ব্ল্যাক আউট না না না, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হ্যাঁ হ্যাঁ তাপটা ঢুকবে না, রাইট।
জি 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 না, আমি বলতেছি তাপটা ঢুকবে না, যেহেতু ফেব্রিক্সটা অনেক কটন টাইপ। হ্যাঁ জি,
তারপরে এই যে এটা একটা হবে, আপনি একটু দেখেন এই ডিজাইনটা একটু, হ্যাঁ লাক্সারি, আমাদের কার্টেন সুন্দর, আমরা এভাবে কখনো বলি না, এটা হচ্ছে কাস্টমার বলবে।
এগুলো তো আরো লাক্সারি ভাই। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার বলবে। জি
কাস্টমার হচ্ছে আমাদের অ্যাম্বাসিডর, আমরা সবসময় বলে থাকি কাস্টমার হচ্ছে আমাদের মডেল।
হুম জি জি জি
হ্যাঁ, তারাই বলবে আসলে কার্টেন ক্যানভাসে কি কালেকশন সেল করে। দেখবেন অনেকে আপনি বলে থাকে রাজকীয় পর্দা, ওই পর্দা সেই পর্দা, আমরা কখনো মুখে বলবো না, ঠিক আছে?
জি হুম জি জি, দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে। ওই যে কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, তো এই একটা হবে হোয়াইটের ভিতরে যারা কালেকশন চাচ্ছেন তাদের জন্য।
এগুলো খুব সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে 3400 টাকা পড়বে 6 কুচি। এখান থেকে যেগুলো দেখাইছেন দেখেন চ্যানেল বডিটা অনেক ভারী।
আচ্ছা
হ্যাঁ, আর আমরা যে যে ভারী ভারী বলি, দেখেন অনেকেই তো এই কথা বলে, তাহলে আমাদের কার্টেন আসলে ভারী বা আমাদের কার্টেন আসলে হ্যাঁ যে ভালো, এটা আরেকটা পূর্বাভাসকে দেখাবো, আসেন।
জি জি
আর কার্টেন ক্যানভাস কিন্তু সবসময় বরাবরই দেখেন যে কথাটা বলে সেটা প্রমাণ সহকারে দেখায় দেয়, যেটা অন্য কোনো শপে আপনি ওপেন চ্যালেঞ্জ করে আমরা বলতে পারবো যে আমরা এটা এভাবে এটা জিএসএম চেক করে রাখি।
জি জি অবশ্যই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জিএসএমটা চেক করার মানে কি, আপনি দেখবেন টেক্সচার একটা সায়েন্স আছে।
হুম হুম,
আপনি যদি এই টেক্সচারটাই সেম আপনি যদি বাইরের থেকে বিদেশ থেকে যদি দুইটা সুতা কমায় আনেন, ধরার কিন্তু কোনো ক্যাপাসিটি নেই।
ধরার ক্ষমতা নেই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা যেটা হয় আমরা জিএসএম চেক করি এবং আমাদের প্রত্যেকটা কার্টনে জিএসএম কত কত টাকা গজ ডিটেলস আপনার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জিএসএমটা হচ্ছে লোকে দুই সুতা কমায় আনলে কি হয়, আসলে এটা প্রবলেম কি, প্রবলেমটা ওয়াশের সময় এটা থিকনেস কমে গেল, ওয়াশের সময় দেখবেন যে আপনার কাপড়টা কি হয়েছে, ছেড়ে ছেড়ে দিছে।
হুম হুম, ছেড়ে ছেড়ে দেবেন, ওটা কোয়ালিটি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো কার্টেন ক্যানভাস সবসময় অরিজিনাল যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টটাই আপনার রাখে এবং এটা আমরা জিএসএম চেক করে দিব এটা কত জিএসএম এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আজকে দেখেন একটা কালেকশন দেখাবো। দেখেন এটা আসলে আমি মানে বলার কিছু নাই, আসলে এগুলা কালেকশন মানে বলার কিছু নাই, এগুলো যারা হাতে না ধরবে এটা ফিল করতে পারবে না।
জি, মানে সরাসরি আসলে আসলে বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর।
হ্যাঁ, তারপর এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, আর একটা কালার হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ইউনিক একটা জিনিস এটা।
হ্যাঁ
এই যে দেখেন আরেকটা কালার দিব আমরা, গোল্ডেন এবং হচ্ছে আপনার পেস্ট অ্যাশ কম্বিনেশন এটা।
ওয়াও, আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর ভাই।
এই যে দেখেন জি, একটা জিনিস বলে রাখি, আমাদের এটা ফিক্সড প্রাইসে সব, কোনো ডিসকাউন্ট নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনেকে বলতে পারে যে সারা বাংলাদেশে সবাই তো ডিসকাউন্ট দিচ্ছে, আপনারা কেন দিচ্ছেন না? আসলে যারা ডিসকাউন্ট দেয় দেখবেন যে আমাদের চেয়ে বেশি প্রাইস বলে, কিন্তু ডিসকাউন্ট হচ্ছে টাই ওয়াশ।
ডিসকাউন্ট হচ্ছে প্রতারণা একটা,
হ্যাঁ, একটা একেবারে দেখবেন সারা বছরই তাদের 50% ডিসকাউন্ট, মানে সারা বছর ডিসকাউন্ট দিয়ে শুরু।
ওটাও মানুষ বুঝে এখন, অনেক চালাক হয়ে গেছে মানুষ।
হ্যাঁ, তো আমাদের টোটাল ফিক্সড প্রাইস, আমাদের কাছে কোনো হ্যাসেল পাবে না, শুধু পছন্দ হবে ব্যাস।
হ্যাঁ জি, ওকে, লেদার এমবস।
ইয়েস, লেদার এমবোসড, এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যে দেখেন টেক্সচারটার ভিতরে একটা ডিজাইন হবে এবং এটা এই টেক্সচারটা যখন এই যে মানুষ একটু হাত দিয়ে ধরবে দেখবে একটা লেদার ফিল পাবে, মানে লেদারে হাত দিলে একটা কেমন, ঠিক এই ফিলটা এটার ভিতরে আছে।
জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমই লাগে। হ্যাঁ
তারপর এই চ্যানেল বডির ভিতরে একটা ডিজাইন দেখাবো, দেখেন
ওকে,
হ্যাঁ, এটার ভিতরে একটা কালার হবে পেস্ট কালার, এই যে পেস্ট কালার, এই যে একটা কালার দিচ্ছি পেস্ট। তারপর আজকে দেখাবো ডাইনিং বা ড্রয়িং স্পেশাল।
আচ্ছা,
এই যে এই কালেকশনটা আমাদের আগেও ছিল, মাঝখানে শেষ হয়ে গিয়েছিল, তো আমরা আবার নতুন করে এটা ইম্পোর্ট করা হয়েছে।
আবার আসছে। জি,
এটা ফুলের ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে, এই কালারটা চেঞ্জ হয়েছে এখন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেন, এটার ভিতরে আমরা সি গ্রিন দিব।
এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি।
জি জি জি,
আসলে ব্যাক সাইডটা দেখার অবজেক্টিভ হচ্ছে লেগে যাতে কাস্টমার টেক্সচারের কোয়ালিটিটা সে বুঝতে পারে।
বুঝতে পারে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেউ কিন্তু এইভাবে খুদে খুদে দেখায় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমরা এভাবে দেখাই দিচ্ছি। এটার ভিতরে এই একটা কালার হবে, এই যে সি গ্রিন, এটা হচ্ছে 4200 টাকা পড়বে 6 কুচি।
কালার আছে কয়েকটা না? জি,
তারপর যারা ওই যে মাল্টি ডিজাইনের ভিতরে যারা এইভাবে করে নিতে চায়, দেখেন এইভাবে আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানেও একটা ডিজাইন আছে, উপরে থেকে একটু দেখান ডিজাইনটা। হ্যাঁ, এইভাবে মাল্টি ডিজাইন করেও আমরা দিব।
আচ্ছা আচ্ছা, এইভাবে করতে পারবে।
জি জি। তারপর আসেন আজকে আরো কালেকশন দেখাবো। শেয়ারসের ভিতরে যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শেয়ারস চাচ্ছেন তাদের কাছে অসংখ্য শেয়ারসের কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে শেয়ারসের কালেকশন।
জি
হ্যাঁ, অনেক অনেক।
জি, এই একটা কালেকশন, এটা প্লেন হোয়াইট। আমাদের এখানেও দেখেন প্রত্যেকটা রোতে কিন্তু শেয়ারস আছে। হ্যাঁ, এইভাবে আমরা ডিসপ্লে করে রাখছি।
জি জি জি
এটা হচ্ছে আমাদের মেইন ডিসপ্লে, এখান থেকে দেখাই।
জি,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা এটা প্রাইস বলে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক সময় প্রাইস বলতে গেলে কি হয় ভাইয়া, ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
বড় হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, এবং আমরা এখানে যতগুলা দেখাবো কোনোটা প্রিন্ট না, সুতোর কাজ করা।
আচ্ছা আচ্ছা, সবগুলো সুতার কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা সুতোর কাজ করা। যাদের যেটা পছন্দ হবে একটু আমি আস্তে আস্তে দেখাই, যাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে ইনশাল্লাহ আমরা এটা প্রাইস বলে দেবো। এই যে একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, অর্গ্যানটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা।
মানে একই শোরুমে আসলে এত কালেকশন আমার মনে হয় না কোথাও পাবে।
এই যে পিছনের রো আমি দেখাবোই না, মানে পিছনের রো দেখলেও তো আপনার অনেক প্রচুর কালেকশন।
জি, এত ঘন্টা পার হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা জাস্ট আমাদের কিছু দেখাই যে আমরা আসলে, হ্যাঁ ধারণা যে আমরা আসলে কি নিয়ে বসে আছি।
কিছু আর কি দেওয়া, ধারণা দেওয়া আর কি। হ্যাঁ, কি কি সেল করেন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
হ্যাঁ জি,
এই যে একটা, এটার ভিতরে একটা নতুন একটা কালেকশন দেখাবো, মানে যারা কিনা একটু ইউনিক এবং প্রিমিয়াম চায়। হ্যাঁ দেখেন এটা একটা বৈশিষ্ট্য আছে, এটা টেকনোলজিটা খুব হাই টেকনোলজি ইউজ করা হয়েছে এই টেক্সচারটার।
একবারে ফুল প্রিমিয়াম। জি জি জি,
আপনি দুইটা কালার দেখেন শাইন করা হয়, এই যে ব্লু এবং কফি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আছে।
হ্যাঁ হ্যাঁ শেড আছে এটার ভিতরে। এই যে দেখেন আরেকটা ডিজাইন দিব আমরা, এই একটা ডিজাইন হবে, তারপর এই একটা ডিজাইন হবে।
অনেক অনেক ডিজাইন, আর প্রত্যেকটাই খুব সুন্দর।
আর আজকে কিন্তু যে সবাই যে দেখবেন যে আপনার সবাই পাইকারি বলে আসলে ফালাফালি করে, কিন্তু কেউ কিন্তু গোডাউন শো করে না যে তার কি রোল কে রোল রাখা আছে।
জি জি,
এটা কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আমরা শো করবো অ্যাজ আমরা একজন হোলসেলার। আর হোলসেল বলতে কিন্তু দুই তিনটা ভাগ আছে, একটা আছে লো কোয়ালিটি, একটা আছে মিড রেঞ্জ, একটা আছে হাই কোয়ালিটি। আমরা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হোলসেল গুলো করি, যেটা আপনি গুলশান বা এলিফেন্ট রোডে যেটা আপনি 5000 6000, এখানে সে পাবে 3000 3500 টাকার ভিতরে, মানে ডিস্টেন্সটা এমন হয় গুলশান বা এলিফেন্ট রোডের থেকে।
হোলসেলার। জি জি, আচ্ছা আচ্ছা, আমরা আপনাদের গোডাউনটা একটু দেখাই দিই, চলেন। হ্যাঁ দেখেন, আমরা কিন্তু সরাসরি তাদের গোডাউনে চলে এসেছি।
যে অবশ্যই
আর গোডাউন দেখানোর উদ্দেশ্য হচ্ছে ওনারা যে সরাসরি ইম্পোর্টার এবং হোলসেলার। তো ভাই আপনাদের তো প্রচুর প্রচুর কালেকশন দেখছি এখানে ভাই।
প্রচুর কালেকশন।
আসলে কি আমাদের আরো অনেক গোডাউন আছে, আসলে এটা কেন আমরা বারবার দেখাই, এটা হচ্ছে আমাদের শপের সাথে খুব মানে সামনে কাছে।
জি, কাছে আর কি। হ্যাঁ,
আরো আমাদের আরো যে গোডাউন গুলো আছে দেখবেন যে আপনি যেতে যেতে অনেকক্ষণ লেগে গেছে,
আচ্ছা, এগুলো সবই তো বাইরের ফেব্রিক্স গুলো ভাই, ইম্পোর্ট করা।
সব বাইরে, সম্পূর্ণ বাইরে এবং ইম্পোর্ট করা। হ্যাঁ
দেখেন আমরা যদি একটু দেখাই, দেখেন যেগুলোর ভিডিও করলাম এই ফেব্রিক গুলাই কিন্তু আবার এখানে আছে। হ্যাঁ দেখেন অনেক।
হ্যাঁ, প্রত্যেকটা এই যে স্নোফলের, এই যে দেখেন, এই স্নোফল যে আমরা দেখাইছি, এই যে স্নোফলের দেখেন, এই যে স্নোফলের আপনার টেক্সচারটা, এই যে স্নোফল, এই যে দেখেন, এটা সম্পূর্ণ আপনার বাইরের থেকে, বিদেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে আসে কাপড়গুলো?
হ্যাঁ, চায়না।
বাইরে থেকে আসে। আচ্ছা আচ্ছা, চায়না থেকে আসে সব।
অনেকে তো তুর্কি বলে, মিশর বলে, একদম গ্যারান্টি যে তাদের মেমোটা দেখতে চাবেন যে আপনারা যে ইম্পোর্ট করেন তুর্কি বা মিশর থেকে, আপনার মেমোটা দেখান, মেমো দেখাতে পারবে না।
হুম হুম, ওকে, তো আমরা
বাংলাদেশ চায়নায় শেষ করতে পারে না এখন তুরি।
ওকে, তো চলেন আমরা হচ্ছে আপনাদের শোরুমে গিয়ে অর্ডারের প্রসেসিং একটু বলে দিই। হ্যাঁ, শোরুমটা কিন্তু ভাই খুবই সুন্দর করছেন, জাস্ট আমরা দেখলেই বলবো যে ওয়াও একটা।
ওকে, আচ্ছা আচ্ছা। আসলে কি আপনার ফ্ল্যাটটা আসলে আপনি হলিউড দেখে বা ফরেন দেখে আপনি একটা ফ্ল্যাট করেন, আপনার ফ্ল্যাটের সাথে যদি আসলে একটা কার্টেন সামঞ্জস্য না হয় তাহলে আসলে হবে না।
হ্যাঁ জি,
এটা একটা থিম দেওয়া যে আসলে
তো আমরা করলাম, কিছু কালেকশন দেখালাম, এছাড়া আপনাদের আরো হিউজ কালেকশন আছে, সব তো দেখাতে পারি নাই। তো এখন যদি ভিডিও দেখে কেউ অর্ডার করতে চায়, অর্ডারের প্রসেসিংটা বলে দেন আমাদের।
অর্ডারের প্রসেসিংটা হচ্ছে যারা অনলাইন থেকে নিতে চায় শুধু বাসার অ্যাড্রেস দিবে এবং তার ফোন নাম্বার দিবে, নাম দিবে, আমরা বাসা পর্যন্ত হোম ডেলিভারি করে দিব। আর একটা কথা বলে রাখি, প্রবাসী ভাইরা আমরা ইদানিং লক্ষ্য করছি প্রচুর বেশি বাংলাদেশ থেকে প্রতারিত হচ্ছে।
জি জি জি,
যারা কিনা আসলে আমাদের বাংলাদেশের অর্থনীতির মূল চাবিকাঠি, তারাই আসলে বাংলাদেশ থেকে কি হ্যাসেল হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, যারা ফেসবুকে দেখবেন অনেকে আপনার শুধু ছবি দিয়ে অনেক ঘর, মানে নামের পরে ওই ঘর সেই ঘর, এরকম ঘর দিয়ে অনেকে আপনার ছবি পোস্ট করে ফেসবুকে আপনার বিজনেস করছে।
হ্যাঁ এটা সত্যি কথা। হ্যাঁ, হুম
দেখবেন যে তার থেকে আপনার বিগ একটা কোয়ান্টিটি অর্ডার নেওয়ার পর তারা আসলে কি করে, ফোনটা অফ করে দেয়, বা যে প্রোডাক্টটা দেখাইছে সেটা অনেক সময় দেয় না।
হুম হুম,
হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমাদের এক্সক্লুসিভ একটা সার্ভিস আছে। ধরেন এই পর্দাটা তার পছন্দ হয়েছে, এটা সেই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, আমরা তাকে এটা লাইভ দেখাবো এবং সে ঘরে বসে বসে এটা লাইভ দেখে অর্ডার করতে পারবে।
আমার মনে হয় যে ভিডিও কল দিয়ে যে কোনো পণ্য নিলে প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকে, থাকে না?
রাইট, জি, কোনো সুযোগ নেই আমার, কারণ আমি তাকে এটা লাইভ দেখানোর সাথে সাথে আমার এই কোয়ালিটির যে ব্যাখ্যা, এটা তো আমাদের লিস্ট করা থাকে, কত জিএসএম, এটা কি বডি, চ্যানেল বডি, এবং স্টিচিংটা এটা কিভাবে হয়েছে, হ্যাঁ, F5 technology use করা হয়েছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমরা কিন্তু আজকে নতুন আরেকটা টেকনোলজি আমরা আনতেছি, এটা সামনের ভিডিওতে ইনশাল্লাহ বলে দিব, কারণ টেকনোলজির যুগ এটা, যে যত পারবে আপডেটে যাবে, কিন্তু আমরা কিন্তু সবসময় বসে থাকি না একটা জিনিস নিয়ে, আমরা সবসময় চেঞ্জেবল আনি।
জি জি, হ্যাঁ,
সামনের ভিডিওতে আমাদের ফার্স্ট যে টেকনোলজি সেটা আমরা হ্যাঁ শো করব। আর প্রবাসী ভাইদের জন্য যেটা বলতে চাচ্ছিলাম যে তারা লাইভ দেখবে আমাদের ঘরে বসে বসে, শপে আসার যে ফিলটা, সেই ফিলটা আমরা তাকে ইনশাল্লাহ দিব।
ভিডিও কল দিয়ে। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো পণ্য অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনাকেও ধন্যবাদ। জি।